রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আমি আমার আরেকটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে। তো আজ যত মনে করো জামা কাপড় ছিল আর কি সব ধুয়ে নিলাম, বিছানা চাদর টাদর সব ধুয়ে নিলাম। তারপরে আমি স্নান করে নিলাম সকাল সকাল। তারপরে এদিকে একটু ব্রেড ছিল, ওটা ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো চা আর ব্রেড খাচ্ছি। আর এদিকে দেখো আমার মানে খাওয়ার সময় একটা না একটা জিনিস দেখতেই হবে, তো আমি দেখছিলাম, সিরিয়াল দেখছিলাম। তারপরে একটু শুয়েছিলাম। তারপরে এই যে পাশের বাড়ির ভাইগনা এসছে, তো গরম বলে ও লস্যি নিয়ে আসছিলো। তারপরে আমি সব বিছানা চাদর টাদর যা ছিল আর কি সব পেতে নিয়েছি। আর এদিকে দেখো ভাস্তি দেখছিল পাশের বাড়িতে লিচু আছে কিনা, এখনও লিচু খাবে। তো তারপরে আমি মা আমাকে বলে গিয়েছিল যে ঘর উঠোন সব ঝাড় দিয়ে রাখতে। তো ঘর উঠোন সব যা ছিল আর কি সব ঝাড় টাড় দিয়ে জামা কাপড় তুলে রেখে দিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ ওয়েদারটা দেখো কেমন, ভালোই ছিল ওয়েদারটা, মানে বেশি গরমও ছিল না, আবার বেশি ঠান্ডাও ছিল না, বৃষ্টিও ছিল না আর কি, মানে ভালোই ছিল। আর বাড়িতে আজকে কাজ হচ্ছিলো তো, তো মানে ঘর দুয়ার পরিষ্কার করার মানে ব্যাপারটা কি যে ঘর দোর যতই পরিষ্কার করি না কেন তাও নোংরা হয়ে যাচ্ছিলো, তাও কি করতে তো হবেই না। তো এদিকে দেখতে পাচ্ছ সব জামা কাপড় যা ছিল আর কি সব শুকিয়ে গেছে, তো আমি সব তুলে নিলাম। আর এদিকে বাঁশটার জন্য নোংরাগুলো ফেলতে পারছিলাম না, তো এক ওইদিকে সাইড দিয়ে ফেলে দিলাম। তারপরে বিছানার চাদর টাদর যা ছিল আর কি সব তুলে নিলাম, তুলে নিয়ে ঘরে যেয়ে সব গুছিয়ে রাখলাম। তো দুপুরবেলা একটু বৌদি ডেকেছিল, তো ওদের দোকানে পুজো হয়েছিল, তো ওখান থেকে প্রসাদ দিয়েছে। এটা দেখো আমার জন্য স্পেশালি মানে নিমকিগুলো দিয়েছিল। আর এদিকে একটা ফ্রুটি ছিল আর তিন রকমের মিষ্টি ছিল। এদিকে দেখো ভাস্তি, আমি বলছিলাম খাবে খাবে, আমাকে হাই দেখাচ্ছিল, তো বললো হ্যাঁ খাবো। তো আমি ও তিন আর মা তিনজন মিলে খেলাম। তো লাইন চলে গেছিলো, তো টিভি বন্ধ ছিল, তো কী করবে। এদিকে দেখো মা আর ভাস্তি মোবাইল দেখছিলো। আর এদিকে তোমাদেরকে বললাম না বাড়িতে কাজ চলছিল, এই দেখো বাড়ির কাজ, সামনে উঠোনটা পাকা করছে না, তো যত বালি ছিল সব রাস্তায় ধুয়ে চলে যাচ্ছিলো। তো কাজ চলছিল, ওর জন্য হচ্ছে ওদের জন্য চা বানিয়েছিলাম আর আমরাও খাবো। আর এদিকে প্রেশার কুকারে রাখা ছিল হচ্ছে আলু, আজকে আলুর পরোটা হবে তাই। আর এদিকে আমার দাদা গান শুনে পুরো কেঁদে দিয়েছে, মানে এত কান্না পাচ্ছিল, পুরো কাঁদছিল। তো আমি ভিডিও করছিলাম তো হাসছিল।
তো এদিকে দেখো ভাইস্তা ফ্রি ফায়ার খেলছে, পারে তো না, যাই হোক তাও চেষ্টা করছে, দাদা দিল, ও খেলছে। আর এদিকে নন্দিনী বসে আছে। আর এদিকে আমি চা নিয়ে চলে আসলাম সবার জন্য, মানে সবার জন্য বলতে ভাইস্তা বাদে আর বোন বাদে আমরা খাবো। ভাইস্তার জন্য এই বিস্কিটটা আর কেক আমরা সবাই মিলে মানে মিলেমিশে খাবো। তারপরে এদিকে দেখো মা আলুর পরোটা বানানোর জন্য সব কিছু করে নিয়েছে, এদিকে ভাজাও শুরু করে দিয়েছে। আমি জানতাম না, আমি ঘরে ছিলাম। তো এদিকে দেখো একটা ভাজা হয়ে গেছে, এদিকে আরেকটা ভাজা হচ্ছে। তো মা বললো বৌদিদেরকেও ডাকতে। এদিকে মাসি চলে আসছে কাজ থেকে, তো মাসি আর বোন দুজনে মিলে খাচ্ছে। আর ওদিকে হচ্ছে বাবাও খাচ্ছে, বাবা ডিউটি যাবে তাই। এদিকে দেখো আমিও বসে বললাম, বৌদিরা আসলো, দাদা বৌদিদেরকে নিয়ে আসলো। তো ওদেরা খাচ্ছিলো আর হাই করছিলো। তো বলছিল যে একশোর মধ্যে একশো হয়েছে রান্নাটা, খুবই ভালো হয়েছে। আলুর পরোটার সাথে হচ্ছে বাদামের চাটনি, এটা বাবার ডিমান্ড ছিল, বাবা খাবে। তো এদিকে দেখো রাত হয়ে গেছে, তো বেশি রাত হয়েছিল, তো এটা নতুন বউ, দুই বউই নতুন বউ, তো বেশিক্ষণ রাখা যাবে না, ওদের বড় চলে আসবে কাজ থেকে, তাই ওদেরকে বাড়িতে দিতে যাচ্ছিলাম যদি ধাওয়া না খায় ওর জন্য। তারপরে দেখো বাড়ির সামনে এসে একটা ভাস্তা স্কুটি নিয়ে আসছে, বৌদি বড় বৌদি স্কুটি নিয়ে চলে গেল স্কুটিটা নিয়ে। ভাবছিলাম যে পড়ে না যায়, তো দেখি না ভালোই চালাচ্ছিল। এদিকে সবাই দাঁড়িয়েছিলাম, তারপরে ছোটো বৌদি এদিকে ওদের জন্য রান্না করছিলো, দাদাদের জন্য রুটি বানাচ্ছিলো ওদের। তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। ঠিক আছে, গুড নাইট, বাই, ভালো থেকো।